দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে পাঁচই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা ছেড়ে দিল্লির উদ্দেশ্যে চলে যান ছাত্রদের তোপের মুখে। তার প্রেক্ষাপটেই কিন্তু নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন ঘোষণা করে বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্ররা এবং বিভিন্ন পেশাজীবী যারা আছেন তারা কিন্তু নতুন করে আবার দেশ স্বাধীন ঘোষণা করেন এবং বিভিন্ন ছাত্রছাত্রীরা কিন্তু তাদের যে উচ্ছ্বাস, মনের আশা আকাঙ্ক্ষা, তাদের যে মনের ভাব সেটি কিন্তু বিভিন্নভাবে প্রকাশ করে। তারই একটি চিত্র যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা ঢাকার বেইলি রোডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা তারা মনের উচ্ছ্বাসে কিন্তু তাদের আলপনা আর্ট করছে দেওয়ালে। এই দেওয়াল কিন্তু এক প্রকার নোংরা পরিবেশে ছিল, বিভিন্ন পোস্টারে আঁকা ছিল। তারা কিন্তু সেটি পরিষ্কার করে এবং মনের উচ্ছ্বাসে আনন্দে গান গেয়ে গিয়ে তাদের মনের যে আলপনা সেটি কিন্তু দেওয়ালে প্রকাশ করছে। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি একটি ইতিহাস গড়েছে যে স্বৈরাচারীর ষোলো বছর সতেরো বছর স্বৈরাচারের পতন হয়েছে। সেটি কিন্তু ছাত্র জনতা, যাদের আমরা বলতাম যে এ যুগের ছাত্ররা আসলে কি পারবে, তাদের ভবিষ্যৎ কি, তারা মানুষের সাথে ভদ্র ব্যবহার করতে পারে না, তাদের নিয়ে কিন্তু আমরা চিন্তিত ছিলাম। কিন্তু সেই ছাত্ররাই কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে আন্দোলন করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচার পতনের যে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে এই ছাত্ররাই, যাদের নিয়ে গার্জিয়ান খুবই দুঃখ প্রকাশ করেছে। তারা রাত রাত সারা রাত জেগে ফোন টেপে, এমনকি সকালে ঘুম থেকে উঠে বারোটা একটার সময় এই ছাত্ররাই কিন্তু একটি নতুন দেশ উপহার দিয়েছে আমি যদি বলি। তারা কিন্তু সেই আলপনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে তাদের মনের মতো তাদের যে মনের ভাব প্রকাশ করছে সেটি কিন্তু দেখা যাচ্ছে। যে যেরকম পারছে তাদের ইচ্ছে মতো কিন্তু তারা প্রকাশ করছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি বেইলি রোডের যে দুই পাশের যে দেওয়াল সেটি কিন্তু চিত্র। আমরা আরও দেখেছি বাংলাদেশের এবং বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্ররা উচ্ছ্বাস মুখে তাদের মনের চিত্র এবং প্রকাশ করেছে। আমি যদি না আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু তারা আলপনা করেছে, তাদের যে মনের ইচ্ছা সেটি কিন্তু প্রকাশ করেছে দেওয়ালের আলপনার মাধ্যমে। আমাদের তরুণ সমাজ নতুনভাবে দেশ গড়েছে এবং আগামী কিভাবে দেশ চলবে সেটিও কিন্তু তারাই দিক নির্দেশনা দিবে। আমরা তরুণদের হাতে দেশ গড়তে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে কিন্তু আর্ট করা হচ্ছে দেওয়ালগুলিতে, যেন সৌন্দর্য ফুটে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেওয়ালে কিন্তু খুবই সুন্দর করে আর্ট করা হচ্ছে এবং বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে।
এক, দুই, তিন, চার, বিরতির মাঝখানে পাঁচ।